আমরা ফোন ব্যবহার করি, আপনি ফোন ব্যবহার করছেন বলে আমার ভিডিও দেখছেন। এই যে ফোন যে ব্যবহার আপনি করছেন, ভিডিও দেখছেন, এই ফোনটা তখনই একটা শক্তি পায় যখন আপনার ফোনটা ওয়াইফাই এর সঙ্গে আপনি মার্চ করেন, কানেক্ট করেন, তখন ফোনটা একটা শক্তি পায়। তার ফলে শক্তি পাওয়ার ফলে যেটা আপনি চাইছেন যে আমাকে এই সিঙ্গারে গান দিন, ওই সিনেমা দিন, সে তখনও কিন্তু ফোন আপনাকে দিয়ে দিচ্ছে। অর্থাৎ ফোন ওয়াইফাই দ্বারা তার নিজের একটা ক্ষমতা সে ফিরে পাচ্ছে, পাওয়ার পাচ্ছে। আমাদের শরীরে 7 চক্র থাকে, 7খানা চক্র থাকে, মূলাধার থেকে শুরু করে 7খানা চক্র থাকে। এই 7টা চক্র যদি অ্যাক্টিভ থাকে আমাদের জীবনটা সঠিক রাস্তায় এগোবে। যখন 7টা চক্র অ্যাক্টিভ হয়ে যাবে না, 7টা চক্রই আপনার ব্রেনকে ঠিক করিয়ে দেবে, আপনার ভাগ্যকে ঠিক করিয়ে দেবে যে কোন রাস্তায় আপনার ভাগ্যকে অটোমেটিক আপনার জন্য সঠিক রাস্তায় নিয়ে যাবে, যদি 7টা চক্র অ্যাক্টিভ থাকে। এই 7টা চক্রকে অ্যাক্টিভ রাখতে গেলে আপনার কি করতে হবে? আপনি না অভ্যাস করে, নিয়মিত ব্যায়াম করে, নিয়মিত মেডিটেশন করে, ধ্যানের মাধ্যমে, জপের মাধ্যমে আপনি আপনার 7টা চক্রকে আপনি অ্যাক্টিভ করা প্রচন্ড টাফ। আপনি যদি একজন সাধক মানুষ হন, আমরা সাধক মানুষ, আমরা এটাকে জপ করছি, 7 চক্র অ্যাক্টিভ করতে পারছি। আপনি পারবেন না। আপনি একদিন পারবেন জেদ করে মোটিভেট হয়ে, দুদিন পারবেন, তিন দিন পারবেন, লাইফ টাইমের জন্য আপনি পারবেন না। অর্থাৎ এই 7 চক্রকে অ্যাক্টিভ করার একটা উপায় বলবো। 7 চক্রকে অ্যাক্টিভ করতে গেলে আপনাকে ক্রিস্টাল ব্রেসলেট, 7 চক্রকে অ্যাক্টিভ করতে গেলে আপনাকে ম্যাগনেটিক ব্রেসলেট ধারণ করতে হবে। এই 7 চক্রকে আপনাকে অ্যাক্টিভ করতে গেলে মানি ব্রেসলেট ধারণ করতে হবে। আর এই যে ব্রেসলেট, এই ব্রেসলেটটি সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি আমি। হ্যাঁ, আমি কৌশিক আচার্য, 7 চক্র ব্রেসলেট, আমি 7টা আমাদের যে সপ্ত কুণ্ডলী রয়েছে, এই কুণ্ডলীগুলোকে জাগরণ করার জন্য 7 চক্র ব্রেসলেট সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। আপনি কেন ধারণ করবেন? আপনি যাদেরকে নিয়ে স্বপ্ন দেখেন, যে সমস্ত সেলিব্রিটি, সেটা নেইমার হতে পারে কিংবা রোনাল্ডো হতে পারে, তার এবং বলিউডের বিভিন্ন অ্যাক্টর, হলিউডের বিভিন্ন অ্যাক্টর, কিন্তু তারা আজকে 7 চক্র ব্রেসলেটটা ধারণ করছে এবং তার জীবনে পরিবর্তন আনছে। তারা কেন ধারণ করছে? আজকে এই ব্রেসলেটগুলো সেলিব্রিটিরা কেন ধারণ করছে? এই ব্রেসলেটগুলো সেলিব্রিটি ধারণ করছে তার একটাই কারণ, তাদের জীবনে পরিবর্তন পাচ্ছে, ধারণ করছে। তারা কোনো যদি প্রোডাক্ট ধারণ করে বা ইউজ করে, তারা কিন্তু অনেক ভাবনা চিন্তা করে, অনেক রিসার্চ করে, অনেকের মতামত নিয়ে ধারণ করে। হুট করে কিন্তু যেটা সেটা কিন্তু সেলিব্রিটিরা থেকে ধারণ করে না, যারা বিগ বিগ সেলিব্রিটি। আমি সিরিয়ালের কোনো সেলিব্রিটি কথা বলছি না, আমি যারা বড় ধরনের সেলিব্রিটি, সেলিব্রিটি ছোট হয় বড় হয়, সেলিব্রিটি স্টার স্টার, কিন্তু যারা বড় বিগ স্টার, সুপারস্টার, এই সুপারস্টাররা কেন এই ব্রেসলেটগুলো ধারণ করছে? সুপারস্টার যখন তখন যা ইচ্ছে তাই তো ধারণ করবে না, কারণ তারা জানে এটা দিয়ে তাদের জীবনের পরিবর্তন হবে এবং তারা তাদের জীবনের এটা দিয়ে এটা ধারণ করে পরিবর্তন করেছে। এই যে ব্রেসলেটগুলো আমি দেখাচ্ছি, এই ব্রেসলেটগুলো আপনার স্ক্রিনেও দেখতে পাবেন। এই ব্রেসলেটগুলো যেগুলো আমি দেখাচ্ছি এগুলো আপনার স্ক্রিনেও দেখতে পাবেন। এই যে ব্রেসলেটগুলো, এই ব্রেসলেটগুলো আমি সম্পূর্ণ, এই যে ব্রেসলেটগুলো আমি সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। আমি চাই যে আপনারা এই ব্রেসলেটগুলো ধারণ করুন, আপনার জীবনে পরিবর্তন ঘটান। আপনি ধারণ করুন, আপনি দশজনকে বলুন যে হ্যাঁ, কৌশিক কাছে গেছিলাম, উনি ব্রেসলেটটি বিনামূল্যে দিয়েছে, আমার জীবনে পরিবর্তন হয়েছে। হবে পরিবর্তন আপনার জীবনে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, হবেই পরিবর্তন। আমি তার আগে একটু বলে দিই ব্রেসলেটগুলো ধারণ করলে আপনি কি কি উপকারিতা পাবেন। প্রথমত এই ব্রেসলেটগুলো, এই যে ম্যাগনেটিক ব্রেসলেট কিংবা 7 চক্র ব্রেসলেট কিংবা ক্রিস্টাল ব্রেসলেট, আমরা যেটাই বলছি না কেন, যেটা নাম বলছি না কেন, এই ব্রেসলেটগুলোর কাজ হচ্ছে এটাই যে প্রথমত আপনার শরীরটাকে ঠান্ডা রাখবে, আপনার ব্লাডের মধ্যে থাকা নেগেটিভ থটগুলোকে টেনে নেবে, আপনার শরীরের মধ্যে আপনার জীবনে যে সমস্ত নেগেটিভ প্রভাবগুলো আছে এই নেগেটিভ প্রভাবগুলো টেনে নেবে। আমি একটা প্রোগ্রামে বলেছিলাম লেবু লঙ্কা ঝুলাতে হয়, বাড়িতে অশুভ শক্তি ঢুকতে দেয় না, সে টেনে নেয়। ঠিক সেরকম এই ব্রেসলেটটা আপনার শরীরে যে সমস্ত নেগেটিভ প্রভাবগুলো প্রবেশ করবে সেগুলো প্রবেশ করা থেকে আটকে দেবে, এই নেগেটিভ প্রভাবগুলোকে টেনে নেয়। এই ব্রেসলেটগুলো, এই যে ব্রেসলেট ধারণ করলে আপনার জীবনে যে দুশ্চিন্তা রয়েছে, আমরা এখন একটা ফ্যাশনেবল ভাষায় বলছি ডিপ্রেশন, আজকে প্রচুর ইয়াং ছেলেমেয়েরা ডিপ্রেশনের মধ্যে রয়েছে। এই ডিপ্রেশন থেকে রিলিফ যদি পেতে চান তবে আপনাকে এই ব্রেসলেটটিকে ধারণ করতে হবে। আপনি আপনার লাইফে লাভ রিলেটেড প্রবলেম প্রচুর রয়েছে, লাভ রিলেটেড প্রবলেমের মধ্যে প্রচুর পরিমাণে জড়িয়ে রয়েছেন, আপনি ধারণ করুন এই ব্রেসলেট, আপনার জীবনে লাভজনিত প্রবলেম থেকে কিন্তু এই ব্রেসলেট সমাধান ঘটাবে। বহু মানুষের জীবনে করাচ্ছে এবং সেটা আপনার জীবনেও করাবে। আপনার মনে সাহস আসছে না, অনেক মানুষ সাহসী হচ্ছেন না। দেখুন আমি যে পাশে যে সেলিব্রিটিগুলোর আপনারা ফটোগুলো আমি দেখাচ্ছি, সেলিব্রিটির ফটোগুলো দেখলে বুঝতে পারবেন এনারা কিন্তু এমনি ধারণ করছেন। আমার কাছে আমি বলেছিলাম এই নিয়ে একটা বড় ভিডিও করব, আমি বহু সেলিব্রিটি মোটামুটি 10-12টা যতটা আমি মোটামুটি এক দুদিনের মধ্যে পেয়েছি তাদের কিন্তু আমি ফটোগুলো কালেক্ট করেছি, এবং এগুলো কিন্তু আমি কোনো ফটোশপ থেকে এডিট করা নয় দাদা, আপনি গুগল করবেন, করলে কিন্তু দেখতে পেয়ে যাবেন। এবং এই ব্রেসলেটগুলো সম্পূর্ণ বিভিন্ন টাকায়, আমি এখন আমার সামনে গুগল পেজ খোলা রয়েছে, কেউ 2499, কেউ 2199, কেউ 16,000 টাকাতেও পর্যন্ত বিক্রি করছে, কেউ 1599, এবং বিভিন্ন রেটে বিক্রি করছে, গুগলে পাওয়া যাচ্ছে। কিন্তু এটা আমি সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি।
তাই বলে এই নয় ভাববেন কোনো একটা প্ল্যান রয়েছে বিনামূল্যে কেন, না, বিনামূল্যে মানেই বিনামূল্যে। আপনি আমার কাছে আসলেই সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, আপনাকে আমার দেখানো দরকার নেই, আমার চেম্বারে আসলেই আপনারা বিনামূল্যে পাবেন। যে তার জন্য আমার কাছে হোমযোগ্য করতে হবে এমন কোনো বিষয় নয়। এবং এই যে উপকার যেটা বলছিলাম, আপনি মনে কোনো সাহস পাচ্ছেন না, এই মনে সাহস পাবেন, উদ্যম পাবেন। আপনি আপনার পরিষ্কার কথা সকলের কাছে আপনি আকর্ষিত হবেন, আপনার শুক্র মজবুত হবে। শুক্র মজবুত হওয়া মানে কি? আপনি সকলের কাছে আকৃষ্ট হওয়া। শুক্র মজবুত হলে তার জীবনে সুখ, শান্তি, লাক্সারি লাইফ, বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব দিক থেকে আসে। এবং এইগুলোই কিন্তু সেলিব্রিটিদের জীবনে কিন্তু অভাব হয় না, সুপারস্টারদের ক্ষেত্রে এগুলো অভাব হয় না। অর্থাৎ যারা চাইছেন আপনার জীবনে পরিবর্তন করতে, আমি সবসময়ের জন্য চাই মন থেকে যে আপনারা উপকৃত হন। আমি এমন কিছু আপনাদের জন্য করতে পারি যে আপনারা উপকৃত হন। 10 জনকে বলুন কৌশিক আচার্যের কাছে গেছিলাম, কৌশিক আচার্য আমার জীবনে পরিবর্তন ঘটিয়েছে। আপনার জীবনে আজকে এই যে সেলিব্রিটিদের জীবনে পরিবর্তন ঘটছে, এরকম আপনার জীবনেও পরিবর্তন ঘটবে, এরকম আপনার জীবনেও কিন্তু সাকসেস আসবে। আমি বলছি, আমি এর কিছু নিয়ম ধারণ করার নিয়ম বলে দিই। অনেকে হয়তো প্রশ্ন করতেই পারেন যে আমি তো এই ব্রেসলেট ধারণ করেছি কিন্তু আমার জীবনে কোনো পরিবর্তন আসেনি। আসবে না। আর এই যে ব্রেসলেটগুলো একমাত্র 13 রকমের মানে ডিফারেন্স ডিফারেন্স ব্রেসলেট থাকে, 13 রকমের ব্রেসলেট আমার কাছে আছে। আপনার জন্য কোন ব্রেসলেট লাগবে আগে সেটা জানতে হবে। অনেকে প্রশ্ন করে আমি তো কাজ পাইনি, কেন কাজ পাননি ব্রেসলেট ধারণ করে? আগে বুঝতে হবে যে সেই ব্রেসলেট নিলে আপনার জন্য হবে না। আপনার জন্য 13 রকমের ব্রেসলেট হয়, আমার কাছে 13 রকমের ব্রেসলেট আছে। এই কোন ব্রেসলেট, কোন ক্যাটাগরির ব্রেসলেট আপনার জন্য ভালো হবে সেটা আগে চুজ করতে হবে, এক নম্বর। দ্বিতীয়ত, আমাদের শরীরের বাম সাইডের পার্টটাকে বলা হয় নারী পার্ট বলা হয়, ডান সাইডের পার্টটাকে বলা হয় পুরুষ পার্ট বলা হয়। একজন মহিলা হলে তারা বাম হাতে ধারণ করতে হবে। আমি ব্রেসলেটগুলো পরে আছি, আমার ডান হাতে পরে আছি, আমার বাম হাতে নেই। কিন্তু মহিলাদের ক্ষেত্রে বাম হাতে পড়তে হবে তবেই কাজ হবে, ছেলেদের ক্ষেত্রে ডান হাতে পড়তে হবে তবেই হবে। তৃতীয় নম্বর হচ্ছে কি, আপনার জন্য একটা অ্যাঞ্জেল নম্বর, প্রতিটা মানুষের একটা অ্যাঞ্জেল নম্বর হয়। যদি আপনাকে প্রশ্ন করি আপনার অ্যাঞ্জেল নম্বর জানেন, আপনি বলতে পারবেন না। আপনার অ্যাঞ্জেল নম্বর আপনি বলতে পারবেন না। আপনার অ্যাঞ্জেল নম্বর একজন সঠিক জ্যোতিষী বলতে পারবে, একজন সঠিক অ্যাস্ট্রোলজার বলতে পারবে যে আপনার অ্যাঞ্জেল নম্বর কি হতে পারে। আপনার সেই অ্যাঞ্জেল নম্বর স্মরণ করে আপনাকে ব্রেসলেটটিকে পড়তে হবে। আপনার যে অ্যাঞ্জেল নম্বর হবে সেই তারিখে আপনাকে ব্রেসলেটটিকে পড়তে হবে।
এবং আপনাকে ব্রেসলেটটি পরার পরে আপনি আশা এমন করলে হবে না যে আপনার জীবনে পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি সম্পূর্ণ ব্রেসলেটের উপরে ছেড়ে দেবেন, আশাবাদী এর উপরে হলে হবে না, ছেড়ে দেবেন। ঠিক আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠছেন, শুধু পজিটিভ থিঙ্কিং রাখতে হবে। আমার জীবনে উন্নতি হচ্ছে, আমার জীবনে ভালো হচ্ছে, আমার জীবনে সাকসেস হচ্ছে, আমি প্রচুর পাওয়ারফুল ব্যক্তি, আমার জীবনে প্রচুর অর্থ আসছে। এই শুধু পজিটিভ থিঙ্কিং সকালে ঘুম থেকে উঠে রাত্রি ঘুমাতে যাওয়ার আগে করুন, সারা দিনের মধ্যে কোনো টাইমে করলে হলো। কমপক্ষে আপনি 90টা দিন করবেন, 90টা দিন এই প্রক্রিয়া করবেন ব্রেসলেটটি ধারণ করে। না পেলে আমায় বলবেন। দেখুন দাদা, ভালো করে বুঝবেন, আমি একটি অর্থ নিচ্ছি না। এই যে ব্রেসলেটগুলি দেওয়ার জন্য আমি একটি টাকাও নিচ্ছি না। আমি টাকা নিলে বলতে পারতেন যে আমি বেচার জন্য বলছি। কথাটা মন দিয়ে ভাববেন। আমি কৌশিক আচার্য, আমি চাই আপনারা বহুদিন ধরে আমার প্রোগ্রাম দেখছেন, আমি চাই আপনার উপকার হোক, আমি চাই আপনি উপকৃত হন। আপনি 10 জনকে বলুন, আপনার দ্বারাই আমার নামটা ছড়াক। আপনি যে কাজ পেলে 10 জনকে বলবেন, সেখান থেকে আরো 10 জন আরো 10 জনকে বলবে, এইভাবে কিন্তু আমার নামটা সবার কাছে ছড়িয়ে যাবে। আমি এটাই চাই। আমি আপনাকে ভুল প্রতিশ্রুতি দেব না। আমি হয়তো জিনিসটা বেচার জন্য বলতে পারি, বিক্রি করার জন্য বলতে পারি, এটা নিন আপনার ভালো হবে, কিন্তু এর জন্য আমি কোনো এই কারণে নিচ্ছি না, কারণ এই প্রোডাক্টটি এতটা মজবুত, এতটা পাওয়ারফুল প্রোডাক্ট যে আমি বিনামূল্যে দিচ্ছি, আপনি বিনামূল্যে নিয়েই ধারণ করুন এবং এটা নিয়েই আপনার জীবনে ভালো হবে। আমি তো অর্থের জন্য বলতে পারি নিন আপনার ভালো হবে, আমি টাকা না নিয়ে বলছি, তার মানে কি এটা আপনি ধারণ করুন, আপনার ভালো হবে। আমাকে বলতে পারবেন হ্যাঁ আমি অর্থ দিয়ে না কিনেও আমার জীবনে পরিবর্তন করতে পেরেছি। সকলের কাছে একটা জিনিস বলতে চাই, যারা এই ব্রেসলেট নিতে চাইছেন তারা চেম্বারে আসলে সম্পূর্ণ বিনামূল্যে নিতে পারবেন। আপনার ফেসবুক কিংবা ইউটিউবে আমার যে পেজ রয়েছে, যে চ্যানেল রয়েছে, ওখানে আমার বাড়ির গর্ভগৃহের কামাখ্যা মায়ের একটি মূর্তি রয়েছে, সেই মূর্তিটিকে আপনারা আপনাদের সোশ্যাল সাইটে শেয়ার করুন, সেই ছবিটিকে শেয়ার করুন এবং সেটা এসে শুধু আমার চেম্বারে দেখান এবং এই ব্রেসলেটটি নিয়ে যান। আপনি আপনার জীবনের পরিবর্তন করতে যদি চান যোগাযোগ করুন, আমি কৌশিক আচার্য আপনার পাশে আছি। নমস্কার।